Assalamualaikum everyone, welcome to my Eid blog. আপনাদের ঈদ কেমন কাটলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো এই তো ঈদের পরের দিন আমি ঘুরতে বেরিয়েছি। তো আমি এখানে চুড়ি পরেছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চুড়িগুলো আমার ছিল অনেক পছন্দের। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আর এখন গাড়িতেও উঠে পড়েছি। তো আজকে আমি আমার খালামণিদের সাথে আরেকটা খালার বাসায় যাচ্ছি। ঈদ মানেই তো ঘুরে বেড়ানো। তো আপনারা কে কে ঘুরতে গিয়েছিলেন? হ্যাঁ, কোরবানি ঈদে সারাদিন অনেক কাজ থাকে, সবাই পারে না কোথাও ঘুরতে যেতে। সারাদিন কাজ করতে করতেই দিনটা কেটে যায়। ঈদের পরের দিন কিন্তু সবাই ঘুরতে বের হয়। ঠিক তেমনই ঈদের দিন আমরা ঘুরতে না পারলেও ঈদের পরের দিন কিন্তু আমরা ঠিকই ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ঈদের দিন প্রচণ্ড পরিমাণের গরম থাকলেও ঈদের পরের দিন কিন্তু আবহাওয়াটা একটু ভালো ছিল। আবার কারো কারো ভিডিওতে দেখলাম ঈদের দিন নাকি বৃষ্টিও হয়েছে, খালি আমাদের এদিকেই হয়নি। এত পরিমাণের গরম কি বলবো। তো এই তো আমি আর আমার বোন এখানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম একটু। আর এই তো এখন আমরা গ্রামেও ঢুকে পড়েছি, যদিও আরও অনেকটা পথ বাকি রয়েছে। তবে গ্রামে ঢুকতেই গ্রামের চারপাশে সবুজ প্রকৃতি দেখতে সত্যি অনেক ভালো লাগছিল। আচ্ছা, আপনারা ঈদ কোথায় করেছেন, গ্রামে না শহরে? আমরা তো শহরেই করেছি। আপনারা কোথায় করেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও বলবেন। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ লিখতে কেউ ভুলবেন না। তো আমি এখানে আমার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ক্যামেরা দেখে একটু ঢং করছিলাম। মেয়ে মানুষ ক্যামেরা দেখলে তো ঢং করবেই, এটা তো স্বাভাবিক, তাই না? আর এই তো বকবক করতে করতে আমরা চলে এসেছি খালামণির বাসায়। তো আমরা এখন খালামণির বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আপনাদেরকে গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি, আমার মামা, আমার খালাতো বোন, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো আমরা প্রথমেই যাচ্ছিলাম খালামণিদের মরিচ খেতে। তো এখানকার রাস্তাটা এত চিকন ছিল, হাঁটতে অনেক অসুবিধা হচ্ছিল। তাও আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম খালামণিদের মরিচ খেতে। আপনারা আবার মনে করিয়েন না আমরা এখানে মরিচ খেতে এসেছি, যাই হোক একটু মজা করছিলাম। তো এই তো চারপাশটা দেখুন কত সুন্দর লাগছে। তো আমি এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কিছু পিকচার তুলি। আর তারপর আমরা চলে আসি রাস্তাতে। এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লেগেছে, চারপাশে সবুজ প্রকৃতি আর মাঝখানে ব্রিজটা, আর ফাঁকাও ছিল রাস্তাটা। তো আমি ভাবলাম কিছু ভিডিও করে নেই। তারপর আমরা বাসায় এসে নাস্তা করি। নাস্তা করার পর আমি আর আমার বোন এখানে কিছু পিকচার আর ভিডিও নিচ্ছিলাম। আর এই তো এখন আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। রাস্তার ভিডিও করতে আমার কাছে অনেক ভালো লাগে, আবার ভয়ও লাগে। এখন আপনারা বলতে পারেন ভয় কেন লাগে? আমি যখন রাস্তার ভিডিও করি তখন আমি মোবাইলটা একটু বাইর করে দিই, তখনই মনে হয় মোবাইলটা যদি আমার কেউ টেনে নিয়ে যায়। আচ্ছা, আপনাদের কার কার সাথে এমনটা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এতটা পথ জার্নি করছিলাম, আর জার্নি করার সময় কিছু কি না খেলে হয়? তো এখানে আমরা জুস নিয়ে নিয়েছিলাম আর চিপস নিয়ে নিয়েছিলাম। তো এই তো বকবক করতে করতে নাস্তা করতে করতে আমরা প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি। আর আমি কতটা অলস একবার ভেবে দেখুন। ঈদের ভিডিও ঈদ শেষ হওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঈদে তো 7 দিন প্রায় হয়ে গেছে, মানুষ কতটা অলস হলে এমনটা করতে পারে ভেবে দেখুন। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।